হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসেন সবাই, আস্তে আস্তে লাইভে চলে আসেন সবাই। আসেন সবাই, অ্যাড হন সবাই। অ্যাড হইলে তারপরে বলতেছি, সবাই অ্যাড হন। আজকে লাইভে যে শেষ পর্যন্ত থাকবেন তার জন্য একটা স্পেশাল কিছু রয়েছে।
যদি একটু সারা এলে জানান। এই আলাম সাহেব সানি যাইব কিন্তু আরো। হ্যাঁ।
হ্যাঁ ভাই, আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? কোলি ওয়ার্ল্ড নাকি? হ্যালো ভাই, হ্যালো, how are you, কেমন আছেন ভাই? কোলিক্স নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভালো আছেন ভাই? আমার লাইভটা কে কোন জায়গাতে দেখতেছেন সবাই একটু জানাবেন প্লিজ। 5x gaming ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি? কলিগস ওয়ার্ল্ড, হ্যাঁ আমরা বলতে ভাই কি বুঝাইছেন বুঝি নাই ভাই, আবার বলেন ভাই। আমার লাইভটা কোন জায়গাতে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। কি ভাই এটা কি ইমোজি দিতেছেন বুঝি নাই। গেমার মাহমুদ ভাই, আমি কে বলুন তো ভাই, কেমনে বলবো আপনি কে, আমি কেমনে বলবো ভাই? Gamer Mahmud, colleague word sweet. Gamer Mahmud ভাই আপনি কে ভাই, আপনি বলেন।
Overgas, overgas. Radiant for man over. Sir নতুন আরএম আছে, ওই যে গ্যাস ওভার বলে বেরিয়েছে, সাউন্ড হয়েছে রিভার। ওইখানে আরএম আপনার সরে নাই যে মানে জানে স্যার, ওই যে বলতে হয়েছে রিপোর্ট করে। এটা কি আমাদের রিসার্চ হিসাবে সাথে? অনেক সময় জিজ্ঞেস করবে আপনার জিজ্ঞেস করে বলবেন যে স্যার।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনি কি নাম চেঞ্জ করছেন নাকি?
আচ্ছা ঠিক আছে।
আপনি কি আপনার চ্যানেলের নাম চেঞ্জ করছেন?
কলিগস ওয়ার্ল্ড ভাই, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন আমাকে একটু বলবেন ভাই? আপনি কোন জায়গা থেকে আমাকে দেখতেছেন একটু বলবেন প্লিজ। গেমিং মাহমুদ ভাই, ভাই আপনারে আমি 6টা আইডি দিয়ে সাবস্ক্রাইব করছি। ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি আমার মনে হচ্ছে, কি লেখছেন ভাই বুঝিনি। আমি আমার মনে হচ্ছে, এটা কি? মাহমুদ ভাই আপনি অনেক ভালো ভাই, কি বলবো আপনাকে, আপনাকে বলার মতো ভাষা হারিয়ে ফেলছি ভাই। ধন্যবাদ, আপনি 6টা আইডিতে আমাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। মনে করেন আমাদের দেশের কি বলার চেষ্টা করি তার, ভাই আপনি কি কমেন্ট করেন, আমি তো কমেন্টের আগামাথা কিছুই বুঝি না ভাই। মনে করেন আমাদের দেশের কি বলার চেষ্টা করি তার মানে কি ভাই, একটু বুঝিয়ে বলেন ভাই, আপনার কমেন্টের কোনো আগামাথা বুঝি না কিছু আমি। তৌসিফ তৌসিফ ওহিদ, গল্প শোনান না আমাদেরকে। কি গল্প শুনবেন ভাই আপনি বলেন। হ্যাঁ তৌসিফ, এই তো হাই হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন তৌসিফ ভাই? তৌসিফ ভাই কেমন আছেন আপনি? ভাই আপনি আমার লাইভটা কোন জায়গাতে দেখতেছেন একটু জানাবেন কমেন্টে প্লিজ। গেমিং মাহমুদ ভাই, ভাইয়ের মাথা নষ্ট মনে হয় ভাই, এমনই মনে হয়, উনি কমেন্ট করে কোনো আগামাথা পাই না ভাই, কি কমেন্ট করে আমি তার কমেন্টই বুঝি না। তৌসিফ ওহিদ ভাই চট্টগ্রাম, ও আচ্ছা চট্টগ্রামের ভাই, ভালো আছেন ভাই আপনি?
তৌসিফ ওহিদ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? এ তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা যেমন দোয়া করছেন আমার জন্য, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়া অনেক ভালো আছি ভাই। গেমার মাহমুদ ভাই, ভাই আপনি কি নাইট করেন? না ভাই, আমি নাইট করি না। আজকে আছি আপনার 2টা বাজে আইছি, 10টা বাজে চলে যাবো এখন। আবার কালকে সকালে 7টা বাজে আসমু, আবার দিনের 2টা বাজে চলে যাবো, বুঝতে পারছেন? 2টা বাজে আইছি, আবার রাতে 10টা বাজে চলে যাবো। তৌসিফ ওহিদ ভাই, আপনি কোথায় থাকেন? ভাই আমার বাসা হচ্ছে বরিশাল। আমার বাসা হচ্ছে বরিশাল। বরিশাল চিনেন ভাই? কলিগস ওয়ার্ল্ড ভাই বলছেন আমিও তো চট্টগ্রাম। ও আচ্ছা, চট্টগ্রামের কোন জায়গায় ভাই? তৌসিফ ওহিদ, চিনি, কি চাকরি করেন আপনি? ভাই আমি হচ্ছে পাওয়ার প্ল্যান্টে আছি, পাওয়ার প্ল্যান্টে চাকরি করি ভাই। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, মানে যেখানে কারেন্ট তৈরি হয়, বিদ্যুৎ তৈরি হয়, সেখানে আছি ভাই আমি।
গেমার মাহমুদ ভাই, ভাই আপনি কি বরিশালে চাকরি করেন? হ্যাঁ ভাই, এটা বরিশালের ভিতরে, এটা হচ্ছে 220 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র, এখানে কারেন্ট তৈরি হয়। হ্যাঁ, আমি আপনাদের একটু ব্যাক সাইড ক্যামেরা দিয়ে দেখাই। এই যে আমি এখানে আছি, আমি এখানে আছি, এই এখানে চাকরি করি আমি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নদীর সাইড। এই যে দেখেন, দেখছেন সবাই দেখছেন? আমি হাটহাজারী থেকে কমেন্ট করছি। ও আচ্ছা, তৌসিফ ওহিদ, হাটহাজারী, চট্টগ্রাম হাটহাজারী। এটা কি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র? না, এটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র না, এটা হচ্ছে শুধু বিদ্যুৎ কেন্দ্র। এদিকে শুধু কারেন্ট তৈরি হয়, বুঝতে পারছেন? এটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তো এসে এটা মাতার বাড়ি, এটা হচ্ছে মাতার বাড়ি। রাহাত বাবু, রাহাত বাবু এটা কি ভাই?
রজনীগন্ধা, রজনীগন্ধা। ধন্যবাদ। রজনীগন্ধা ধন্যবাদ। কথা কি শোনা যায় আমার? কথা শোনা যায়, রজনীগন্ধা কথা শোনা যায়। আচ্ছা ঠিক আছে।